হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আরও একটি Badsha স্যারের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার টপিক কি? আজকে আমাদের আলোচনার টপিক খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা হলো parts of speech. আমি তোমাদের বলি, তুমি যদি গ্রামার শিখতে চাও তাহলে তোমাকে টেন্স এবং parts of speech পারতেই হবে। তুমি যদি টেন্স এবং parts of speech না পারো তাহলে তুমি কোনোভাবেই ইংলিশ গ্রামারে এক্সপার্ট হতে পারবা না। ঠিক আছে? তাহলে parts of speech খুবই ইম্পর্টেন্ট এবং আজকে আমরা পার্টস অফ স্পিচের বেসিক ক্লাসটা করব এবং ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটা যে parts of speech আছে সেগুলো ভেঙে ভেঙে তোমাদের ক্লাস নিয়ে বুঝিয়ে দিব। তাহলে চলো আমাদের বেসিক ক্লাসটা শুরু করা যাক। প্রথমে আমরা জানার চেষ্টা করি parts of speech আসলে কি। চলো আমি একটু ভেঙে ভেঙে বুঝাই। পার্ট মানে কি? পার্ট মানে হলো অংশ, আমরা সবাই জানি পার্ট মানে হলো অংশ। আর স্পিচ মানে কি? স্পিচ মানে বক্তব্য। তাহলে parts of speech মানে কি? বক্তব্যের অংশ। এখন কি ধরনের বক্তব্য? আমরা কি করি? সেন্টেন্স লিখি। এই প্রত্যেকটা সেন্টেন্স এক একটা বক্তব্য। তাহলে এই যে আমরা সেন্টেন্সটা লিখি, এই সেন্টেন্সের সবগুলা পার্ট কোনো না কোনো parts of speech. অর্থাৎ আমরা বাক্যে যতগুলা ওয়ার্ড দিয়ে সেন্টেন্স সাজাই সবগুলা ওয়ার্ড পার্টস অফ স্পিচের একটা অংশ। এখন parts of speech কত প্রকার? Parts of speech 8 প্রকার। কি কি সেটা একটু জানার চেষ্টা করি। যেমন প্রথমেই নাউন, ঠিক আছে? নাউন, এই parts of speech 8 প্রকারের বাংলাটাও আমি লিখে দিছি, বাংলাটা তুমি সব জায়গায় পাবা না, তাই এটা স্ক্রিনশট নিয়ে নাও। প্রথমেই নাউন, নাউন মানে কি? বিশেষ্য। তারপরে প্রোনাউন, প্রোনাউন মানে সর্বনাম। অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ মানে বিশেষণ। ভার্ব, ভার্ব মানে ক্রিয়া। অ্যাডভার্ব, অ্যাডভার্ব মানে ক্রিয়া বিশেষণ। প্রিপোজিশন, প্রিপোজিশন মানে পদান্বয়ী অব্যয়। কনজাংশন, কনজাংশন মানে সংযোজক অব্যয়। ইন্টারজেকশন মানে আবেগসূচক অব্যয়। এখন আমরা সবগুলোর বেসিক জানার চেষ্টা করি কোনটা আসলে কি। প্রথমেই আলোচনা করি নাউন নিয়ে। নাউন মানে কি? এক কথায় মনে রাখবা, নাউন মানেই নাম। নাউন মানেই হলো কি? নাউন মানেই হলো নাম। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো কি ধরনের নাম? নাউন মানে এনি কাইন্ড অফ নেম, সেটা যে কোনো নাম হতে পারে, সেটা কোনো ব্যক্তির নাম হতে পারে, কোনো বস্তুর নাম হতে পারে, কোনো জায়গার নাম হতে পারে। এনি কাইন্ড অফ নেম হলো নাউন। ধরো আমার নাম আমি যদি লিখি বাদশা, এটা একটা ব্যক্তির নাম, এটা একটা নাউন। আবার ধরো আমি যেটা দিয়ে লিখতেছি পেন, এটা একটা বস্তুর নাম, এটাও একটা নাউন। আবার আমি যে জায়গায় থাকতেছি ঢাকা, এটা একটা জায়গার নাম, এটাও একটা নাউন। অর্থাৎ এনি কাইন্ড অফ নেমই নাউন। তো নাউন বুঝতে আশা করি কোনো সমস্যা নাই। নাউনের 5টা প্রকারভেদ আছে, সেটা আমরা ধারাবাহিকভাবে পরের ক্লাসে আলোচনা করব। ওকে, এরপরে নাউনের পরে কি আছে দেখো, প্রোনাউন। প্রোনাউন মানে সর্বনাম। এখন প্রোনাউন আমরা সহজে কিভাবে মনে রাখবো? নাউনের পরিবর্তে যা বসে তাই প্রোনাউন। কি বললাম? নাউনের পরিবর্তে যা বসে তাই প্রোনাউন। এখন নাউনের পরিবর্তে কি বসতে পারে সেটা একটু আলোচনা করি চলো। এই যে আমি প্রথমে বললাম আমার নাম কি? বাদশা।
এই যে বাদশা, আমি যদি আমাকে প্রোনাউন ব্যবহার করতে চাই তাহলে সেটা হবে কি হি। অর্থাৎ আমি বাদশার পরিবর্তে যে হি ব্যবহার করলাম এটা হলো প্রোনাউন, কারণ এটা আমি একটা নামের পরিবর্তে ব্যবহার করছি। আবার ধরো একটা মেয়ের নাম যদি এখানে থাকতো তাহলে আমরা কি ব্যবহার করতাম? শি, ঠিক আছে? তাহলে এইগুলো হলো প্রোনাউন যেগুলো আমরা নামের পরিবর্তে ব্যবহার করি। এখন প্রোনাউন কোনগুলো দেখো, he, she, I, we, you, they, it, এইগুলো হলো প্রোনাউন। অর্থাৎ 1 2 3 4 5 6 7, এই 7টা হলো তোমাদের প্রোনাউন, ঠিক আছে? তাহলে প্রোনাউন আমরা বুঝে গেছি, নাউনের পরিবর্তে যা বসে তাই আসলে মূলত প্রোনাউন। এরপরে প্রোনাউনের পরে কি দেখো, অ্যাডজেক্টিভ, খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মানে বিশেষণ। অ্যাডজেক্টিভ মনে রাখার চারটা ট্রিক্স আছে, চারটা ট্রিক্স একটু মনে রাখো। প্রথমেই দোষ, তারপরে গুণ, তারপরে সংখ্যা, এবং 4 নাম্বারটা হলো অবস্থান। কি কি বললাম? দোষ, গুণ, সংখ্যা এবং অবস্থান। অর্থাৎ কোনো ওয়ার্ড দ্বারা যদি দোষ বোঝানো হয়, এখন তুমি আমাকে প্রশ্ন করবা কার দোষ, কার দোষ, সেটা হলো সাবজেক্টের দোষ। সাবজেক্টের দোষ কিভাবে? He is a bad boy, he is a bad boy. আমি যদি লিখি he is a bad boy, এইখানে দেখো এই যে ব্যাড, এই ব্যাডটা কার দোষ প্রকাশ করতেছে? হির। তার মানে আমি সাবজেক্টের দোষ যদি প্রকাশ করি কোনো ওয়ার্ড দ্বারা তাহলে সেটা অ্যাডজেক্টিভ। আবার গুণের ক্ষেত্রেও সেম, সাবজেক্টের গুণ যদি আমি কোনো ওয়ার্ড দ্বারা প্রকাশ করি সেটা অ্যাডজেক্টিভ। কিভাবে? ব্যাডের জায়গায় যদি আমি ব্যবহার করি good, he is a good boy, তার মানে আমি তার গুণ প্রকাশ করলাম, সেটাও একটা অ্যাডজেক্টিভ। সংখ্যা তো বুঝতেই পারতেছো, সংখ্যা কি হবে, 10 টাকা, 20 টাকা, 20, 100, এনি কাইন্ড অফ সংখ্যা, সেটা হতে পারে অ্যাডজেক্টিভ। আবার অবস্থান, যেমন হেয়ার, দেয়ার, যে কোনো কাইন্ড অফ অবস্থান, সেটাও অ্যাডজেক্টিভ। এইগুলোও যদি না বুঝো, একেবারে সহজ ভাষায় যদি তুমি মনে রাখতে চাও তাহলে আমি বলবো অ্যাডজেক্টিভ মানে বৈশিষ্ট্য, যে কারো বৈশিষ্ট্য। যদি কোনো ওয়ার্ড দ্বারা বৈশিষ্ট্য বোঝায় তাহলে সেটা অ্যাডজেক্টিভ। বৈশিষ্ট্য কার বোঝাবে? বৈশিষ্ট্য বোঝাবে সাবজেক্টের। যে সাবজেক্ট থাকবে তার বৈশিষ্ট্য বোঝালে সেই ওয়ার্ডকে বলবো আমরা অ্যাডজেক্টিভ। আশা করি অ্যাডজেক্টিভের বেসিকটা বুঝতে পেরেছো, আমরা ডিটেলস পরে আলোচনা করব। অ্যাডজেক্টিভের পরে কি আছে দেখো, অ্যাডজেক্টিভের পরে আছে ভার্ব। ভার্ব মানে কি? ক্রিয়া। আচ্ছা, ভার্ব হলো টোটালি একটা আলাদা ডিসকাশনের টপিক, অর্থাৎ তোমাকে ভার্ব নিয়ে ব্যাপক আলোচনা করে বুঝাইতে হবে। সো সেটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করে দিব যে ভার্ব আসলে কি। আমি একদম শর্টকাটে যদি তোমাদের মনে রাখার জন্য বলি, ভার্ব মানে হলো কাজ। যেমন I go to school, I go to school, আমি স্কুলে যাই। এখানে কাজটা আসলে কি? কাজটা হলো গো, তাই গোটা হলো ভার্ব। তোমরা ভার্ব কম বেশি চিনো, আর ভার্ব চিনতেই হবে কারণ ভার্ব ছাড়া কখনো সেন্টেন্স হয় না। একটা ব্যাপার মাথায় রাখবা, সাবজেক্ট এবং অবজেক্ট ছাড়া সেন্টেন্স হতে পারে, হয়, কিন্তু ভার্ব ছাড়া কখনো সেন্টেন্স হবে না। তাই ভার্ব is very important. ভার্বের একটা ডিটেলস ক্লাস তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবা।
ভার্বের পরে কি আছে দেখো, ভার্বের পরে আছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব মানে কি? অ্যাডভার্ব মানে ক্রিয়া বিশেষণ। ওকে, অ্যাডভার্ব সহজে মনে রাখার উপায় হলো অ্যাডভার্বের কাজ হলো মডিফাই করা। মডিফাই মানে কি? মডিফাই মানে বিশেষায়িত করা, ঠিক আছে? কারো দোষ, কারো গুণ, এগুলাকে বৃদ্ধি করা বা কমায় দেওয়াকে বলে মডিফাই করা বা বিশেষায়িত করা। এখন মডিফাই কাকে করবে দেখো, অ্যাডভার্ব সাধারণত মডিফাই করে দুটো পার্টস অফ স্পিচকে, একটা হলো ভার্ব আরেকটা হলো অ্যাডজেক্টিভ। অ্যাডভার্ব কাকে কাকে মডিফাই করে? ভার্ব এবং অ্যাডজেক্টিভ। অর্থাৎ ভার্ব এবং অ্যাডজেক্টিভকে যদি কোনো ওয়ার্ড মডিফাই করে তাকে অ্যাডভার্ব বলে। একটা এক্সাম্পল দেখো, I am a good boy, I am a good boy. এই সেন্টেন্সটার মধ্যে গুড হলো কি? গুড হলো অ্যাডজেক্টিভ। এই যে গুড হলো অ্যাডজেক্টিভ। এখন ধরো আমি যদি এইখানে একটা এক্সট্রা ওয়ার্ড ব্যবহার করি যে I am a very good boy, I am a very good boy. এই যে ভেরি আমি ব্যবহার করলাম, এই ভেরি দ্বারা আমি কি করলাম? এই অ্যাডজেক্টিভকে মডিফাই করলাম। অর্থাৎ I am a good boy মানে আমি একজন ভালো ছেলে, I am a very good boy মানে আমি একজন অনেক ভালো ছেলে। তার মানে এই ভালোর গুণটাকে আমি বৃদ্ধি করছি, মডিফাই করছি। That means এটা একটা অ্যাডভার্ব। ঠিক সিমিলারলি যে ওয়ার্ড অ্যাডজেক্টিভ এবং ভার্বকে মডিফাই করবে সেটা হলো অ্যাডভার্ব। আমি অ্যাডভার্বের ক্লাসে তোমাদের ডিটেলস আরো আলোচনা করে দিব, যেহেতু এটা বেসিক ক্লাস তাই শর্টকাট বললাম। এরপরে কি দেখো, প্রিপোজিশন। প্রিপোজিশন কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। যারা এইচএসসি তে পড়ো তাদের আলাদাই একটা প্রিপোজিশনের পার্ট আছে। এছাড়া যারা অ্যাডমিশন টেস্ট বা চাকরির পরীক্ষা দিবেন তাদের জন্য প্রিপোজিশন খুবই ইম্পর্টেন্ট। প্রিপোজিশন হলো পদান্বয়ী অব্যয় বাংলাটা। প্রিপোজিশন কাকে বলে? আচ্ছা, প্রিপোজিশন হলো, আমি যদি শর্টকাটে বলি, যে ওয়ার্ড নাউন অথবা প্রোনাউনের অবস্থান নিশ্চিত করে। প্রিপোজিশন কাকে বলে? যে ওয়ার্ড নাউন অথবা প্রোনাউনের অবস্থান নিশ্চিত করে, ঠিক আছে? এখন নাউন বা প্রোনাউনের অবস্থান নিশ্চিত করে কারা? দেখো কিভাবে অবস্থান নিশ্চিত করতে পারে, আমরা একটা উদাহরণ দেই। যেমন the pen is dash the table, the pen is dash the table. এই ড্যাশের শূন্যস্থানের মধ্যে আমি ব্যবহার করলাম অন। এই the pen is on the table, on the table মানে কি? টেবিলের উপরে আছে, পেনটা টেবিলের উপরে আছে। এখন দেখো পেন কি? পেন হলো কি? নাউন। এই নাউনটা টেবিলের কোথায় আছে? উপরে আছে। কি করে আমরা বুঝলাম? অন দ্বারা। That means নাউনের অবস্থান নিশ্চিত করলো অন। তাহলে অনকে আমরা কি বলবো? অনকে বলবো প্রিপোজিশন। এইভাবে যেসব ওয়ার্ড নাউন বা প্রোনাউনের অবস্থান নিশ্চিত করে তাকে বলে প্রিপোজিশন। প্রিপোজিশন খুবই ডিটেলস আলোচনার টপিক, আমি তোমাদের প্রিপোজিশনের ক্লাসে ডিটেলস আলোচনা করে দিব। এরপরে দেখো প্রিপোজিশনের পরে কনজাংশন। কনজাংশন খুবই সহজ। কনজাংশন মানে সংযোজক অব্যয়। যে ওয়ার্ড সাধারণত দুটো সেন্টেন্স, দুটো ওয়ার্ড কিংবা সেন্টেন্সের দুটো অংশকে যুক্ত করে তাকে কনজাংশন বলে। কনজাংশন মানে যুক্ত করা, কনজাংশনের কাজই যুক্ত করা। কাকে কাকে যুক্ত করতে পারে? দুটো ওয়ার্ডকে যুক্ত করতে পারে, দুটো সেন্টেন্সকে যুক্ত করে, সেন্টেন্সের দুটো অংশকে যুক্ত করতে পারে। কিভাবে দেখো, I and he will go there, I and he will go there, আমি এবং সে সেখানে যাব। এখানে দেখো এই অ্যান্ড দ্বারা আমি এবং সে এই দুইটা ওয়ার্ডকে যুক্ত করা হয়েছে। যেহেতু এই ওয়ার্ড দ্বারা দুইটা ওয়ার্ডকে যুক্ত করা হয়েছে, তার মানে এটা একটা কনজাংশন। এইভাবে যে ওয়ার্ড দ্বারা সেন্টেন্সের দুইটা অংশ বা দুইটা ওয়ার্ডকে যুক্ত করা হবে তাকে কনজাংশন বলে। এবার the last part, last one, interjection. Interjection মনে রাখা একদম জলের মতো সহজ। তুমি কিভাবে ইন্টারজেকশন মনে রাখবা দেখো, আমি তোমাকে একদম শর্টকাট শিখাই দিই। যেসব ওয়ার্ডের শেষে তুমি এই আশ্চর্যবোধক চিহ্ন পাবা সেগুলা ইন্টারজেকশন। অর্থাৎ আমি যদি বলি অ্যালাস, এই যে একটা আশ্চর্যবোধক চিহ্ন, that means এটা ইন্টারজেকশন। আবার কি হতে পারে হুররা, এই যে একটা আশ্চর্যবোধক চিহ্ন, এটা একটা ইন্টারজেকশন। ফাই, ওয়াও, ও, এইগুলা যেগুলার শেষে তুমি একটা আশ্চর্যবোধক চিহ্ন দেখতে পাবা সেগুলো সবই ইন্টারজেকশন, ঠিক আছে? সো আশা করি তোমরা একদম বেসিকটা বুঝতে পেরেছো যে কোন পার্টস অফ স্পিচের কোনটাকে কি বলে। আমরা চেষ্টা করব ডিটেলস আলোচনা করার এবং ডিটেলস ক্লাসে তোমরা যুক্ত থাকলে সবকিছু জানতে পারবা। দেখা হবে তোমাদের সাথে।